আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাত। আপনারা দেখছিলেন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলো, যেগুলো অনেক অনেক সুন্দর দেখার মতো এবং দেখলে সবার কাছেই ভালো লাগবে। আর আজকের জায়গাটি স্পেশালিস্ট একটি জায়গা, যারা আপনারা মুসলমান এবং মুসলমান হন, খ্রিস্টান হন, বুদ্ধিস্ট হন, সবাই জায়গাটাকে ছিলেন যে মক্কা নগরী। আমি আবার সপরিবার নিয়ে মক্কা নগরীতে আসছি, উমরা হজ করব, তারপর ব্যাক করব। এবং কিছু কিছু আপনি আপনাদেরকে যতটুকু সময় পাই কিছু কিছু ভিডিও করে আপনাদেরকে শেয়ার করার উদ্দেশ্য আমার এটাই, যেন আপনারাও দেখুন আর আপনারাও যেন আসতে পারেন। আমি দোয়া করি আপনারা সবাই যেন আসতে পারেন, মক্কা এবং মদিনা জিয়ারত করে যেতে পারেন। আমার দোয়া রইল। যারা আপনারা দেখছেন আমার ব্লগগুলো রীতিমতো দেখেন এবং যারা দেখছেন রীতিমতো দেখেন এবং যারা দেখবেন এবং দেখছেন সবার জন্য আমার দোয়া রইল যেন আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। তো যাই কিছু দেখেছি, যাই কিছু করতেছি, যেখানে যাচ্ছে না যে সব কিছু একটু একটু করে করবো, যদিও করা ঠিক না, তারপরে কিছু না কিছু করবো শুধু আপনাদের উদ্দেশ্যে দেখানোর জন্য, যেন আপনারা সেখানে যেতে চান এবং যেতে পারেন সে দোয়া আমি করি। এবং যাওয়া উচিত প্রত্যেকেরই, বড় হজ না হলেও কিন্তু উমরা হজে যাওয়া উচিত। সব কিছু মিলিয়ে আর কি আমি আপনাদেরকে কিছু না কিছু করে হার জায়গা মানে বিভিন্ন জায়গা থেকে আমি কিছু কিছু আপনাদেরকে আমি শেয়ার করব। এসে মক্কা নগরী আপনারা সবাই চিনেন এবং জানেন, এটা ঐতিহাসিক একটা পাটে একটা ইয়ে, সবাই চিনে। যারা মুসলমান তারাও চেনে, যারা হিন্দু তারাও চেনে, যারা খ্রিস্টান, বুদ্ধিস্ট, আরও জবি আছে সবই, আর যা কিছুই আছে সবাই চিনেন এই জায়গাটাকে। অচেনা এই জায়গাটা অচেনার মতো নয়, ওয়ার্ল্ডে সবাই চিনে। তো এখানে আসতে অ্যাকচুয়ালি অন্যরকম খুব ভালো লাগে, অন্যরকম একটা ইয়ে কাজ করে, কি বলবো আমি আপনাকে। আসুন আপনারা দেখুন, সবার জন্য আমিও দোয়া করি, আসেন আপনারা সবাই দেখে যান। খুব সুন্দর একটি জায়গা এবং এখন আরও সুন্দর করেছে এবং আগে আরও সুন্দর হবে। এখনও অনেক অনেক জায়গায় কাজ চলতেছে, মক্কা নগরীতে কাজ চলতেছে, মদিনা নগরীতে কাজ চলতেছে, আরও অনেক বড় করতেছে এরিয়াটা। উপরে মক্কা শরীফের উপরেও আপনার আরও আরও দোতলা বাড়াবে ওরা, সেরকম প্ল্যান করতেছে। দেখে আসছি অলরেডি কাজ ওরা করতেছে, আর সেটাও আমি দেখাবো আপনাদেরকে, আমি আংশিক আংশিক করে দেখাবো। উপরে গিয়েছিলাম, সবার উপরে, উপরে কি আছে যে কিছু কাজ করতেছে সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওরা কাজ করতেছে এবং কাজ চলতেছে আর কি। তো আপনারা সবাই ভালো থাকুন, বেশি কথা বলবো না, কারণ বুঝে নিত এক জায়গায় আসছি, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে জায়গাগুলি, যেগুলি না দেখলে নয় সেই সমস্ত জায়গাগুলি দেখাচ্ছি আপনাদেরকে।
খুব ভালো লাগার মতো জায়গা, মন মন প্রাণ একেবারে শুকিয়ে যায় এখানে আসলে, খুব ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়, অনেক কিছু মনে পড়ে। তখন ইসলামের ইসলামের শক্তিটা বেশি আসে, মানে ঢুকে মনের মাঝে। না সারাদিন নামাজ পড়বো, সারাদিন কোরআন শরীফ পাঠ করবো, সারাদিন তোয়াফ করবো, এমন একটি ইচ্ছে হয় মনে আর কি। যে আমার মনে যা হচ্ছিলো আর কি সেটাই আমি প্রকাশ করলাম। যে আমার মনে হয় সারাদিনই আমি মক্কাতেই চক্কর লাগাই আর নামাজ পড়ি, চক্কর লাগাই নামাজ পড়ি, এমনই মনে হচ্ছিলো আর কি। যতটুকু সাধ্য ছিল করেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আগে আরও করবো যতদিন আছি মক্কাতে, আরও তোয়াফ করবো ইনশাল্লাহ। তারপর যাবো মদিনা শরীফে, মদিনা তো যতদিন থাকি নামাজ কায়েম করবো ওখানে, জামাতের সহিত আদায় করবো। আর আশপাশ যা কিছু আছে সেগুলো ইনশাল্লাহ দেখে আসবো। আর একটু একটু করে আমি আপনাদেরকেও সব জায়গায় আমি শেয়ার করব, কারণ শেয়ার করলে আপনারা দেখতে ভালো লাগবে আর আপনাদের কাছেও ভালো লাগবে এবং আপনাদের এখানে আসার জন্য মন চাইবে। খুব সুন্দর একটি জায়গা মক্কা এবং মদিনা। মদিনা তো খুবই ঠান্ডা জায়গা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।